হ্যালো সবাইকে, welcome to my channel. আমি রুবি। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. তো দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হয়ে গেছি। এখন প্রায় ওই বেলা 4টে মতো বাজে। এখন একটু রোদটা পড়েছে, তা আমি এখন একটু বেরোচ্ছি শ্যামবাজারের দিকে। সেরকম কিছু কেনাকাটা নেই, মানে আমি একটু ব্লাউজ বানাবো, তার জন্যই আমার কিছু জিনিস লাগবে, সেগুলোই নিতে যাচ্ছি। তবে চলো যাওয়া যাক, আর তোমাদেরও কিছু কালেকশন শেয়ার করে দেবো শ্যামবাজারে পয়লা বৈশাখের পরে কী কী কালেকশন ওখানে আছে। চলো তবে যাওয়া যাক।
দেখো 4টে মতো বেজে গেছে। আমরা ভেবেছিলাম যে হয়তো রোদটা পড়ে গেছে আর গরমটা লাগবে না, কিন্তু দেখো রোদের কিন্তু তেজ বা তাপ কোনোটাই কমেনি। যা গরম লাগছিল না যাওয়ার সময়। যেহেতু এখন গরমকাল, সে কারণে দেখো এরকম স্লিভলেস কুর্তি বেশ অনেক পাওয়া যাচ্ছে। এগুলোর প্রাইস ওই 200 মতো লেখা ছিল। আর আমি যেহেতু ওই জামা কাপড়ের ওই লেনের দিকে ছিলাম না, সেই কারণে তোমাদের আজকে সেরকম জামা কাপড় দেখাতে পারিনি। ওই ব্যাগ, জুয়েলারি এইসবই দেখিয়েছি। আর দেখো বেশ সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশনও এখানে রয়েছে। আর দেখতেই পাচ্ছ তোমরা শ্যামবাজারে এই দুপুরবেলার টাইমটা গিয়েছি, বেশ মোটামুটি শ্যামবাজারটা পুরোটাই ফাঁকা। তো তোমরা যারা আর কি শপিং করতে চাইছো বা গুছিয়ে কেনাকাটা করতে চাইছো, তারা এইরকম দুপুরের টাইমটা যাবে, বেশ গুছিয়ে জমিয়ে কেনাকাটা করতে পারবে তোমরা। আর যদি তোমাদের কিছু পছন্দ হয়ে থাকে তোমরা পজ করে সেটা দেখে নিও। আর এই দেখো আমি এই লেসের দোকানটাতে চলেও এসেছি। বেশ কমে অ্যাফোর্ডেবল প্রাইসে বেশ ভালো অনেক রকমের লেস এখানে পাওয়া যাচ্ছে। আর দেখো এখানে লাটকানগুলোও পাওয়া যাচ্ছে। আমিও জানো তো আমার বিয়ের সময় আমার যে লেহেঙ্গাটাতে পরার জন্য এই লাটকানগুলো কিনেছিলাম, এই দোকানটা থেকেই কিনেছিলাম। আর এখন দেখো সেই কোমরের নিচে সেই লম্বা লম্বা ওইরকম ইয়ে পাওয়া যাচ্ছে না যে লাগানোর জন্য লেস, ওইগুলোও বেশ এই দোকানে পাওয়া যাচ্ছিল। বেশ অনেক ভ্যারাইটি ছিল। আর তোমরা বার্গেনিংও কিন্তু অবশ্যই করবে। শ্যামবাজার থেকে তো আমি সেই আর কি অনেকক্ষণই চলে এসেছিলাম, সেরকম তো কিছু কেনার ছিল না, মানে যেটা কিনতে গেছিলাম সেটা কিনেছি, চলে এসেছি। ওই 1-1.5 ঘন্টার মধ্যেই চলে এসেছি। এসে ছেলে দেখি ঘুমায়নি, তা ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো একটু আগেই উঠেছি সন্ধেবেলা। তো এখন আর তো তোমাদেরকে দেখানোই হয়নি যে আমি কি জন্য গিয়েছিলাম শ্যামবাজারে, কি কিনতে গিয়েছিলাম। সেরকম কিছু না, ব্লাউজের জন্য ওই লেস লাগবে, দেখিয়েছি তোমাদের দোকানটা। তো কি লেস কিনেছি তারাও দেখাচ্ছি তোমাদের। এই যে আমার ব্লাউজ পিস, তোমাদের শাড়িটাও দেখাবো। এটা মালবেরি সিল্ক, আর তার সাথে আমি নিয়েছি এই লেসটা। এখন বেশ লেসের খুব ট্রেন্ড উঠেছে, মানে ব্লাউজ টাউজে দেওয়ার জন্য। তাই এই লেসটা আমি 2.5 মিটার নিয়েছি। ওই কাঁধে দেবো, গলায় দেবো, আর এই কোমর থেকে আর কি পিঠ অবধি দেবো।
আর লেসটা নিয়েছে মানে 1 মিটার 70 রুপিস করে। কারণ বলে দিলাম তোমাদের যদি কারোর পছন্দ হয় তোমরা চাও দোকানটাতে, সেই কারণে। দাঁড়াও,
এত আওয়াজ হতে থাকে গাড়ির। এখন যাবো রান্নাঘরে। এবার যাব রান্নাঘরে। আজকে একটা স্পেশাল রান্না করব। আজকে বানাচ্ছি এগ লাবাবদার, স্পাইসি এগ লাবাবদার। তোমাদের সাথে পুরো recipe টা শেয়ার করব। আর যদি ভালো লাগে তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো এই recipe টা। তবে চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক।
তখন বললামই কি রান্না করছি। রান্নাটার জন্য যা যা লাগবে সমস্ত কেটে নিয়েছি একটা প্লেটে। পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতে হবে, আদা লাগবে, রসুন লাগবে, টমেটো লাগবে আর কাঁচা লঙ্কা। আমি আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট করব আর টমেটোরও একটা পেস্ট করে নেব। পেস্ট করব তার জন্য মিক্সিং জারে প্রথমে আদা, রসুন, কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটাও রেডি হয়ে গেছে। একটু জল দিয়েই করেছিলাম কেননা হতে চাইছিল না। এখানে ঢেলে সাইডে রেখে দেবো। এরপরে সেম মিক্সিং জারে টমেটোটাও পেস্ট করে নেব। তোমরা একসাথেও করতে পারো, সেরকম কোনো আলাদা ব্যাপার না। আমি আলাদা আলাদা করছি। টমেটোর পেস্টটাও রেডি হয়ে গেছে, এটাও একটা বাটিতে ঢেলে সাইডে রাখছি। এরপরে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা সবকিছু, আর তেজপাতা একটা আর পেঁয়াজ কুচি। এরপরে কড়াইতে সাদা তেল অ্যাড করব। এরপরে হাত দিয়ে চেক করে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। এরপরে ফোড়নের জন্য যেগুলো দেখালাম, গোটা গরম মশলা, তেজপাতা অ্যাড করে দিলাম। এরপরে এর মধ্যে কুচনো পেঁয়াজটাও অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আদা রসুনের পেস্টটা। এটা জল জল দেখছো, কারণ হচ্ছে গিয়ে মিক্সির বাটিতে ছিল, সেই জলটাও একসাথে অ্যাড করে দিয়েছি। আদা রসুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করেছি। নাড়াচাড়া করার পর এবার মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, তারপরে অ্যাড করে দেবো ধনে গুঁড়ো, তারপরে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, তারপরে অ্যাড করে দেবো নুন, তারপরে অ্যাড করব Kashmiri red chilli for colour. তারপরে সবকটা মশলা একসাথে মিশিয়ে নেব, যাতে জ্বলে না যায় তার জন্য একটুখানি জলও অ্যাড করে দেবো। ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো দিয়ে সমস্ত আদা রসুন দিয়ে সমস্ত কষার পর এর মধ্যে টমেটোর যে পিওরিটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। এই যে এটা দিয়ে ভালো করে আর কি নাড়বো, প্রয়োজন হলে একটু জলও যদি প্রয়োজন হয় দেবো, অ্যাড করব।
যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা আর না আসে। এর মধ্যে একটু চিনিও অ্যাড করব, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। যতক্ষণ না আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষবো মশলাটাকে। এই রান্নাটা কিন্তু ভীষণই ইজি, তোমরাও বাড়িতে একবার ট্রাই করতে পারো আমি যেভাবে করছি, দেখবে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। দেখতে পাচ্ছ মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে পাশ থেকে। এর মধ্যে একটুখানি এবার ফ্যাটানো টক দই অ্যাড করব, এবং টক দই যখন অ্যাড করব চেষ্টা করবে গ্যাসটা একদম সিম করে দিতে, আর নয়তো গ্যাসটা একদম বন্ধ করে দিতে। আমি গ্যাসটা একদম সিম করে দিয়েছি, নয়তো কি হবে টক দইটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে। এরপরে ভালো করে মিশিয়ে নেব। কি সুন্দর দেখতে লাগছে না এই মুহূর্তে, দেখো গ্রেভিটা। এই মুহূর্তে একটু টেস্ট করে দেখে নেবে যে সমস্ত মশলার কি নুন টুন সমস্ত ঠিক রয়েছে কিনা। আমি একটু টেস্ট করে দেখলাম নুনটা কম, তাই একটু অ্যাড করে দিচ্ছি। মশলাটা তো সুন্দর কষে গেছে। এরপরে এর মধ্যে থেকে তেজপাতাটা ইউজ করেছিলাম সেটা সরিয়ে দেবো, কারণ এর মধ্যে যখন এবার ডিমটা অ্যাড করব তখন প্রবলেম হতে পারে, সেই কারণেই তেজপাতাগুলো এরপরে এর থেকে সরিয়ে দেব। এই যে তেজপাতাগুলো ফেলে দিচ্ছি, এর আর কোনো কাজ নেই। এরপরে এর মধ্যে ডিমটা অ্যাড করব। তোমরা এরকম ছাড়িয়ে ডিমটা অ্যাড করবে, কারণ অনেক সময় ডিমের ভেতরে পচা ডিম থাকতে পারে, সেই জন্য এরকম ছাড়িয়ে এরকম করে অ্যাড করে দেবে। এরপরে এই ডিমের উপরে অল্প করে গোলমরিচ অ্যাড করে দেবে আর নুন অ্যাড করে দেবে। এইরকম করে আমি যতগুলো আর কি ডিম দেবো সেগুলো অ্যাড করে দিচ্ছি। এই দেখো আমি 4টে ডিম অ্যাড করেছি, আমি 4টে ডিম করবো সেই জন্য আমি 4টে ডিম অ্যাড করেছি। দেখতে কি সুন্দর লাগছে না? সিমটা এই মুহূর্তে আসতেই থাকবে। কিছুক্ষণ পর তোমরা 2-3 মিনিট পর গ্যাসটাকে একদম বন্ধ করে দেবে। বন্ধ করে দেওয়ার কিছুক্ষণ মানে আরও 3-4 মিনিট পর চাপাটা খুলবে, তখন দেখবে হয়ে গেছে।
এই দেখো রেডি হয়ে গেছে এগ লাবাবদার, ধোঁয়া উঠছে, কেমন দেখতে লাগছে জানিও, তোমরা এমন ট্রাই করতে পারো, খুব টেস্টি হয়। যখন খাবো এটা তোমাদেরকে কেটেও দেখাবো।
ডিনার করে তো চলে এসেছি, এবার শোবো।
কি বলতো, রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, কিন্তু একটু আমার জন্য একটু স্পাইসি হয়ে গেছিল রান্নাটা। তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী ঝাল আর নুনটা দিও। আমার তো বেশ একটু ঝালই হয়ে গেছিল। তোমার কেমন লেগেছিল? দাঁড়াও জিজ্ঞাসা করি ওর কেমন লেগেছিল। কেমন লাগলো তোমার?
আমি তো ঝাল খাই, আমার কোনো অসুবিধা হয়নি, কিন্তু তুমি তো ঝাল কম খাও, তোমার হয়তো ঝাল লেগেছে।
ওই জন্য আমার একটু ঝাল লেগেছিল। হ্যাঁ, এমনি ভালো হয়েছিল তো।
এমনি ভালো হয়েছিল।
তো আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। তো tata, bye bye, good night. চবত চবত।